সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন, হ্যাঁ, এই যে আমার ছেলের চুল কাটতেছি, প্রায় শেষের দিক দিয়ে হয়ে গেছে। এই কেচিটা আমি জুরাইন থেকে কিনে নিয়ে আসছি। এটা স্টেনলেস স্টিল, বাহিরের, ঠিক আছে, চায়নার কিনা জানি না। এটা জুরাইন থেকে নিয়ে আসছি, বিক্রমপুর প্লাজার পিছনে কেচির দোকান।
ডান।
এখন এই দেখতেছেন, প্রায় শেষের দিক থেকে এটা। চুল কাটাটা যতটুকু সহজ মনে হয় আসলে ততটুকু সহজ না। আপনারা দেখতে পারতেছেন। যারা এই ব্যাপারে অভিজ্ঞ তারাই ভালো বলতে পারবেন যে আসলে কতটুকু সহজ বা কতটুকু কঠিন। অবশ্য আমার ছেলেদের অনেকদিন থেকেই, আগের থেকেই কাটি।
শোনা যায় না, হলো হুদা কেমন?
না, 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 শোনা যাইব। এদিক দেখাও, হ্যাঁ, এই এদিকটা দেখাও, এদিক আনো, এদিক আনো, এদিক থেকে করে দেখাও। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, আমি মেশিনে কিছুক্ষণ আগে চুলটা কাটছি, এখন আবার হাতে ফিনিশিং দিতেছি। হাতের থেকে মেশিনেই ফিনিশিংটা দিলে ভালো হয়, কারণ আমি অবশ্য প্রফেশনালদের মতন না, তাই।
বাল দাও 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 দাও।
যা করতেছে করো।
চুপড় দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে করো, বেশি কাছে নিও না।
করে করে। তুই দুইটা থাপড় দিয়ে খাবি। দেখিস গিয়ে তুলে দিবি।
অবশ্য মেশিনে করলে ভালো হয়, তা হাতেও চেষ্টা আমি কখনো তেমন একটা করি নাই। এতে চুল কাটা ইউটিউবে দেখছি, দেখে এই কেচিটা নিয়ে আসছি। ওদের একটা কাটা কেচি আছে।
পানি দিছে।
হ্যাঁ জাহিদ, কাটা কেচি আছে, কাটা কেচিটা হইলে আরো আরো সুন্দর হইতো আর কি। তা আপনারা চেষ্টা করলে এরকম সবাই পারবেন, কারণ একটা সময় সকলের বাসায় রেজার ছিল, একটা সময় কেচি বা এই ব্লেড এগুলো সব সময় থাকতো। কারণ হঠাৎ কারো প্রয়োজন পড়ে বিভিন্ন জায়গায় দ্রুত গতিতে যাইতে হইব, তখন সে তার নিজের শেভ করতো। সেলুনে যাওয়ার প্রভাবটা একটু কম ছিল, আমি দেখছি আগে। কিন্তু এখন মানুষের সেই ইটা এই শেভের প্রচলনটা এখন কমে গেছে গা। এখন সবাই সেলুনেই দৌড়ায়, আর এই কারণে এই সেলুনে এত ভিড়। হ্যাঁ, আগে দেখছি প্রত্যেক বাসাতেই কেউ না কেউ শেভিং মেশিন রাখতো। টিভি তো এগুলির যথেষ্ট অ্যাডভার্টাইজ ছিল, শেভিং ক্রিম এগুলির একটা ই ছিল, অ্যাডভার্টাইজ ছিল, কিন্তু আজকাল ওগুলি আর লক্ষ্য করা যায় না। শেভিং ক্রিমের কোনো অ্যাডভার্টাইজ দেখিও না, তার মানে আস্তে আস্তে প্রচলন চলে গেছে গা। দোকানেও মনে হয় না শেভিং ক্রিম পাওয়া যায়। এখন সবাই সেলুনে দৌড়ায়। তাই আস্তে আস্তে মনে হয় হয়ে যাবে। এই আবার বাসায় চুল কাটান্তি কারণে মেশিন খুব সহজলভ্য হয়ে গেছে গা, মানুষ চেষ্টা করলে অনেক কিছু করতে পারে। আর অতি দ্রুত যারা ই করতে চান, যাই হোক, এই সাইডটা একটু চুলটা বেশি কাটা পড়ে গেছে গা, আবার এই সাইডটা ঠিক আছে। তা এইটা একটু চার্জে দিছি, আমরা আনি মেশিনটা। কয় মিনিট হয়েছে আব্বা?
7 মিনিট।
আচ্ছা, তাহলে ই করে দাও, বন্ধ করে দাও, ঠিক আছে।